এটা চাওয়ার পরে বাড়িওয়ালার এক মেয়ে গাছে থেকে পাড়িয়ে দিল।
হুম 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 হুম।
পাড়িয়ে দেওয়ার পরে আমরা অনেক ভালো লাগে।
আপনি কি খাচ্ছেন?
আমি আম খাচ্ছি।
আম খাচ্ছেন। আম কোথায় পেলেন আপনি?
আম এই যে বাড়ির থেকে বলা হলো,
এটা কার বাড়ি?
এটা ভাদালি এক কৃষকের বাড়ি।
আচ্ছা, তো পরের গাছের আম আপনি খাচ্ছেন কেন?
এটা চাওয়ার পরে বাড়িওয়ালার এক মেয়ে গাছে থেকে পাড়িয়ে দিল।
হুম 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 হুম।
পাড়িয়ে দেওয়ার পরে আমরা,
তো পরের গাছের আম খাওয়াতে এটা অন্যায়?
না, এটা চাওয়ার পরে খাওয়া অন্যায় না, আমরা চেয়ে খাচ্ছি।
ও, আপনি চেয়ে খাচ্ছেন? আচ্ছা, যাই হোক, তাহলে যে চেয়ে খাচ্ছেন ভালো। তো আম খেয়ে কেমন লাগলো?
আমরা এখন কাঁচা আছে, কিন্তু পাকলে খুব সুস্বাদু যত সম্ভব, হালকা হালকা মিষ্টিও আছে, খাইতে ভালো।
আচ্ছা। হুম হুম। এটা কি আম বলা হয়?
এটা এখন কি আম যে বলবো,
হুম।
এটা কি আম গো? এটা হচ্ছে গোপালভোগ।
আচ্ছা, তো গোপাল খুব আমরা তো পাকলে ভালো নাকি কাঁচা ভালো?
হ্যাঁ, এটা কাঁচার স্বাদ একটা আলাদা এবং পাকার পরে তো স্বাদটা আরও বেশি ভালো হবে, এটাই।
হুম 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 হুম। আচ্ছা, তা এই গোপালভোগ আম কি এই প্রথম খাচ্ছেন নাকি ইতিপূর্বে আপনি খেয়েছেন?
না, গোপালভোগ আম তো কাঁচা খাওয়া হয়নি,
হুম।
পাকাটা এর আগে খাইছি, খুবই সুস্বাদু ভালো আম।
আচ্ছা, তো এটা কি আমাদের দেশীয় জাতের নাকি এটা বাইরের জাত?
এটা আমাদের দেশীয় জাতি,
দেশীয় জাত। আপনি দেশে কোন কোন আমগুলো আপনি খেয়েছেন?
দেশি আমের ভিতর বোম্বাই খেয়েছি,
হুম হুম
আমাদের কাঁচা মিঠি আম খেয়েছি,
হুম
তারপরে আঁটি আম খেয়েছি, ফজলি আম খেয়েছি, এ নানান বর্ণের বেশ আরও অনেক।
হুম হুম হুম। আপনার কাছে সবচেয়ে কোন আমটা বেশি ভালো লাগে
আমাদের দেশি আমের ভিতর ফজলি আমটাই সবচেয়ে বেশি ভালো দেশি আমের ভিতর, খেতে সুস্বাদু।
দেশি আমের ভিতরে? খেতে সুস্বাদু। আচ্ছা।
আরও ন্যাংড়া ন্যাংড়া আম আছে, ঠিক আছে।
হুম। তো টোটাল মিলে ভালো,
টোটাল মিলিয়ে দেশি আম এখন অনেকটাই ভালো,
অনেকটাই
দেশি আম অনেকটাই ভালো ভালো।
ভালো। আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে আমটা খাচ্ছেন এবং সেই আম খেয়ে যেহেতু আপনার যে অনুভূতি, সেই অনুভূতিটা যেহেতু দর্শককে আমি তুলে ধরার জন্য চেষ্টা করলাম, তো ধন্যবাদ আপনাকে।
Thank you.